মাধ্যমিকের প্রথম দিন দিনভর দেখা গেল আরামবাগ পুলিশের মানবিক মুখ। কখনো বাইকে করে পরীক্ষার্থীকে পরীক্ষা কেন্দ্রে নিয়ে গেলেন, আবার কখনো আহত পরীক্ষার্থীকে কাঁধে করে পরীক্ষা কেন্দ্রে ঢুকতে সাহায্য করলেন পুলিশকর্মীরা। এছাড়াও এদিন খানাকুলের উদনা কাদেরিয়া মাদ্রাসার ছাত্র আল আমিন মোল্লা বাড়ি থেকে অ্যাডমিট কার্ড আনতে ভুলে গিয়েছিল। তার পরীক্ষা কেন্দ্র ছিল আরামবাগের হরিণখোলা মাদ্রাসা। বিষয়টি জানতে পেরে সঙ্গে সঙ্গে হরিণখোলা পুলিশ ক্যাম্পের ইনচার্জ অনিমেষ গুঁই ওই পরীক্ষার্থীর বাড়িতে সিভিক ভলেন্টিয়ার পাঠিয়ে দ্রুত ওই অ্যাডমিট কার্ড আনার ব্যবস্থা করলেন। এই ঘটনায় ওই ছাত্রের বাবা পুলিশকে অসংখ্য ধন্যবাদ জানান।
হরিণখোলা পুলিশ সাহায্য করছে, কারণ আমার ছেলে অ্যাডমিট করে দিচ্ছে, পরীক্ষা দিয়ে সাহায্য ভালো পেয়েছে।
কে আনতে সাহায্য করেছে?
হরিণখোলা পুলিশ।
হরিণখোলা পুলিশ। আপনার ছেলের নাম?
আলামিন মোল্লা।
আপনার নাম?
আমার নাম গোরা মোল্লা।
কোন মাদ্রাসার ছাত্র?
উদনা কাদেরি হাই মাদ্রাসা।
আর এখানে কোথায় সিট পড়েছে?
হরিণখোলা।
হরিণখোলা। অ্যাডমিট কার্ড আনতে ভুলে গেছে?
হ্যাঁ, বলেছি।
বলুন।
হ্যাঁ, ভুলে গেছিলো, আমি নিয়ে সঙ্গে কিনতে দিয়েছি।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।